রমযান মাস হলো সিয়াম সাধনার মাস। রমযান মাস হলো গুনাহ মুক্ত গুনাহ থেকে মুক্ত হবার মাস। রমযান মাস হলো তওবা করার মাস। রমযান মাস হলো নিজেকে সংশোধন করার মাস। রমযান মাস হলো গীবত করা থেকে মুক্ত হওয়ার মাস। রমযান মাস হলো চগলখড়ি করা থেকে মুক্ত হওয়ার মাস। রমযান মাস হলো নিজেকে পুরোপুরি একেবারে সংশোধন করার মাস। যে ব্যক্তি এই রমজান এই রমযান মাসে নিজেকে সংশোধন করতে পারল না, গুনাহ থেকে মুক্ত হতে পারল না, তার মতো হতভাগা আর কেউ নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই রমযান মাসে কোরআন শরীফ নাজিল করেছেন। তো বেশি বেশি এই রমযান মাসে কোরআন শরীফ তেলাওয়াত করা, বেশি বেশি নফল ইবাদত করা, বেশি বেশি তাহাজ্জুদ পড়া, বেশি বেশি আমল করা। যে ব্যক্তি এই রমযান মাসে নিজেকে পরিবর্তন করতে পেরেছে সেই হলো সফল কাম। আর যে নাকি নিজেকে পরিবর্তন করতে পারে নাই সেই সফল কাম হতে পারে নাই। তো রমযান মাসে নিজেকে পরিবর্তন করার মাস, নিজের আমল সংশোধন করার মাস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই রমযান মাসে বিশেষ আমল করার তৌফিক দান করেন, আমিন।